ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দাবি করেছেন, নয়াদিল্লিতে বসে Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া বক্তব্যে ভারতের কোনো ভূমিকা নেই। তিনি বলেছেন, ভারত সরকারের অবস্থানের সঙ্গে বিষয়টিকে গুলিয়ে ফেললে দ্বিপাক্ষিক সম্পর্কে ইতিবাচকতা বাড়বে না। ভারত সরকার পারস্পরিক ইতিবাচক সম্পর্কের জন্য প্রচেষ্টা চালাবে। Bangladesh ও এ সম্পর্কে খারাপ না করে একইভাবে প্রতিদান দেবে বলে প্রত্যাশা তাদের। শুক্রবার ভারতে Bangladesh এর ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামের সঙ্গে বৈঠকের পর সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করে বক্তব্য ও বিবৃতি দিয়ে আসছেন। তার বক্তব্য মিথ্যা ও উস্কানিমূলক দাবি করে শেখ হাসিনাকে এ থেকে বিরত রাখতে ভারতকে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে একটি প্রতিবাদ লিপিও দিয়েছে। কিন্তু শেখ হাসিনার বক্তব্যের জন্য দায়ী করায় উদ্বেগ জানিয়েছে ভারত।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
এ বিষয়ে কথা বলতে শুক্রবার বিকেলে দিল্লিতে Bangladesh এর ভারপ্রাপ্ত হাইকমিশনারকে মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করেছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। পরে ব্রিফিংয়ে রণধীর জয়সওয়াল বলেন, বৈঠকে জানানো হয়েছে ভারত Bangladesh এর সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক উপকারী সম্পর্ক চায়। সাম্প্রতিক অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকেও বেশ কয়েকবার এ কথার পুনরাবৃত্তি করা হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, Bangladesh সরকারের ধারাবাহিক বিবৃতিগুলো ভারতকে নেতিবাচকভাবে তুলে ধরছে। V O D Bangla news desk.